আগস্ট রাষ্ট্রসংঘের নির্দেশে আদিবাসী দিবস উপলক্ষে আসানসোল শহরে এক বিশাল পদযাত্রা করা হয়। আসানসোল রবীন্দ্র ভবনে পদযাত্রাটি শেষ হয় এবং সেখানে সভার আয়োজন করা হয়। সভাতে উপস্থিত ছিলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, আসানসোল পৌর নিগমের এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, কাউন্সিলর অনিমেষ দাস সহ বিশিষ্ট অতিথিরা। আদিবাসী সম্প্রদায়ের জেলা সভাপতি হেমন্ত সোরেন জানান, আদিবাসী সম্প্রদায়ের জমি সহ বিভিন্ন বিষয় সুরক্ষার জন্য রাষ্ট্রসংঘ নয় আগস্ট আদিবাসী দিবসের কথা ঘোষণা করেন। কিন্তু বর্তমানে দেশের বিভিন্ন জায়গায় আদিবাসীদের ওপর অত্যাচার ক্রমশ বেড়েই চলেছে। তাদের জমি দখল করে নিচ্ছে জমির মাফিয়ারা। এসব থেকে সুরক্ষার দাবি জানানো হবে আজকের সম্মেলনে। এই সম্মেলনে বিহার, ঝাড়খণ্ড সহ বিভিন্ন জায়গা থেকে আদিবাসী সম্প্রদায়ের নেতৃত্ব যোগ দিয়েছেন।
Green Asansol, clean Asansol.
Kolkata high court. আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো মাননীয় শ্রীযুক্ত প্রদীপ কুমার সরেন মহাশয়কে, অ্যাডভোকেট, কলকাতা হাইকোর্ট। আজকের র্যালিটা বিশেষত্ব আদিবাসী দিবসের উপলক্ষেই আজকের মহামিছিলটা হলো আমাদের। আজকে আদিবাসী দিবস যেটা রাষ্ট্রসংঘ থেকে এটাকে ডিসিশন নিয়েছে এবং অ্যানাউন্সমেন্ট করেছে, যাতে আদিবাসীদের যে সুরক্ষা করা যায়, জমি জায়গা, জল জঙ্গল এইগুলো যাতে ওরা প্রোটেক্ট থাকে এবং আদিবাসী যাতে ভালোভাবে বেঁচে থাকে। যদি আদিবাসীরা বাঁচে তাহলে কিন্তু বন জঙ্গলও থাকবে। এই উদ্দেশ্যে রাষ্ট্রসংঘ থেকে এই আদিবাসী দিবসটাকে ঘোষণা করা হয়েছিল। তো আমাদের উদ্দেশ্য, এই এলাকা আমরা আদিবাসীরা আছি, আমাদের উপরে অনেক রকম অত্যাচার নেমে আসছে। জমি জায়গা থেকে আমরা বিভিন্ন জায়গা থেকে উচ্ছেদ হচ্ছি, পরিকল্পনা বিভিন্ন রকম ডেভেলপমেন্ট নাম করে আমাদের উপর নানা রকম মানে প্রবলেম নেমে আসছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকায় যত আদিবাসী আছে সবাইকে ইউনাইটেড করা এবং আমাদের যে প্রবলেমগুলো সামনে আমরা ফেস করছি, অন্যরা তো এটার জন্য কেউ এগিয়ে আসে না, আমরা নিজেরা যাতে এটাকে ঠিক ওভারকাম করতে পারে এবং প্রতিরোধ প্রতিবাদ করতে পারে, এই জন্য সংগঠিত হওয়ার জন্য র্যালিটা মানে একত্রিত হওয়ার জন্যই এই র্যালিটা আমরা আজকে করলাম।
কি কি দাবি থাকবে আপনাদের?
আমাদের দাবি বিশেষ করে আছে এফআরএ যেটা আছে ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয় যেটা ছিল, যেটাকে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে দু হাজার তেইশে, এই ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয়টাকে একদম আবার পুরো লাগু করতে হবে সরজমিনে, এবং দু হাজার তেইশে যেটা অ্যামেন্ডমেন্ট হয়েছিল সেটা একদম পুরো বাতিল করতে হবে, এটা দাবি আছে। আর আদিবাসীদের জন্য আদিবাসী ধর্ম কোড একটা আমাদের দরকার, যেটাকে আমরা আদিবাসী ধর্ম কোডটা চাইছি পুরো অল ইন্ডিয়া আদিবাসী যারা।
কাদের উদ্যোগে হচ্ছে এবং কে কে উপস্থিত আছে?
এটা হচ্ছে আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে হচ্ছে।
এবং এখানে উপস্থিত আছেন আমাদের জেনারেল সেক্রেটারি মাননীয় মতিলাল সরেন মহাশয়, রামলাল টুডু, জনার্দন কড়া, অনেকেই এসেছেন এবং বিভিন্ন পুরো ডিস্ট্রিক্ট থেকে, এখান থেকে পানাগড় অবধি, দুর্গাপুর থেকে লোক এসেছে, পশ্চিম বর্ধমান, হ্যাঁ ঝাড়খণ্ড লোক থেকে কিছু কিছু এসছে এবং পুরুলিয়া, বাঁকুড়া থেকে কিছু লোক এখানে এসেছেন।
পশ্চিম বর্ধমান, ঝাড়খণ্ড থেকেও কিছু লোক। আপনার নাম?
আমি হিরালাল সরেন, আমি আদিবাসী স্টুডেন্ট ইউথ ফোরামের প্রেসিডেন্ট।